বাবা, কেমন গল্পের রাজপুত্রের মতো দেখতে ছোট মালিককে। অমন প্রাসাদের মতো বাড়িতে ওনাকেই মানায়।
কে রেঁধেছে এটা?
বিচ্ছিরি রান্না না? আমি জানতাম মেয়েটা জঘন্য রান্না করবে। যে কেউ কি আর তোমার পছন্দ মতো রান্না করতে পারে? আমি এক্ষুনি গিয়ে ওকে বিদায় করছি, নতুন করে খাবার পাঠাবো, কেমন?
দূর করবে কেন মেয়েটাকে? হয়তো সে ভালো রান্না করতে পারে না, অন্য কাজ তো করতে পারে। অন্যের বাড়িতে কাজের আশা এসেছে, কাজের নিশ্চয়ই খুব প্রয়োজন। তাড়িয়ে দিও না, অন্য কাজে রেখে দিও।
হ্যাঁ, রেখে দেব?
হ্যাঁ, রেখে দেবে, তাতে তোমার কি সমস্যা?
না মানে কর্তা মা।
ঠাম্মি, ঠাম্মিকে আমি বুঝে নেব। গরিব মানুষের কাজ খেও না। যাও, প্লেটার চামচটা রেখে যাও, আমি খাবার আনিয়ে খেয়ে নেব। পাঠাতে হবে না।
ছোট মালিক তো সত্যিই মাসিমণির মতো, কত দয়ালু। ওনার জন্য রেধেও আনন্দ।
পার্টিশনটা সরাও, নেক্সট কে আছে লাইনে?
আমি।
চিনি সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।